আমি এখন একটি কাঠের খুঁটিতে উঠব একটি নতুন মিটার সংযোগ দেওয়ার জন্য। নতুন মিটার সংযোগ দেওয়ার জন্য কাঠের খুঁটিতে উঠব। খুঁটিটা অনেক পুরাতন, ফুটা ফুটা হয়ে গেছে। খুঁটির অবস্থা বেশি ভালো না, জঙ্গল মঙ্গল আছে, নিরাপদে কাজ করা লাগবে। কাঠের খুঁটি ধরতে গেলে তারটা ছাড়ে দিও জহির। এবারা এমন করে টান দেয়, তার সর হয়ে গেছে। কা
যা করেন ওই এমনি খুঁড়িতে পাইবে, কিন্তু এখান দিয়ে সারান টারান ঝামেলা হইবে। আমি টান দিতে।
আমার না কয় এমনি টান দেয়, তোর মনে নাই না? কই ওদিকে বাজে কই?
আপনি হাতে টান দিয়ে না, হাতে টান দেন।
রশির মাধ্যমে দিও না তো নাকি?
আপনি করেন, ওঠেন আপনি, আপনি তার দুই গ্যাপ পাড়াই
দুই কাপ হোক আমার কাছে একটা রশি লাইন কর। খুবই ঝুঁকিতে জায়গা বুঝছো, খুঁটিটা হয়েছে বাঁকা। হ্যাঁ হ্যাঁ বুঝি না,
যে কথা কইলাম আপনি শুনলেন না, গ্যাস করে দিতেন।
তুই তো তখন কস না বাড়াই আলুতে। দাও দাও না, আস্তে ধীরে উড়ে দাও, যেটা হয়েছে তো হয়েছেই, ওটা কই হারা দিন কই আর সমাধান হবে না। পার মতো অবশ্যই। আর ওটা না কোন তোর কেউ ধরে টানিয়ে সারাই দিতে হতো। তুই আর এদিকে আয়, আস্তে আস্তে আয়ো।
এইটা টান দেন তো এদিকে।
মাঝখান দিয়ে একজনে ঠেলিয়া ধরলে তুই আমরা দিতে পারবি। মাঝখান দিয়ে একজনে টানিয়ে ধরেন।
টান দেন একটু ওনার হাতে চলে যেতে পারে। এই ধরেন।
আরেকটু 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 ভাই, আরেকটু আরেকটু আরেকটু।
লোফা দেন না, লোফা বাসে তাইলে দেন।
দাও এবার ছাড়াও আস্তে আস্তে।
আমরা ছাড়বো ভাই।
আমরা একটু এই যে এই রেন্ডি গাছের রেঞ্জা ছাড়িয়ে দাও।
দিতেছি আমি।
হ্যাঁ আস্তে আস্তে ছাড়াও, আমি ধরছি। গাছে তো গাছপালা বাজলে খুবই ঝামেলা, বুঝছো? হ্যাঁ হ্যাঁ।
দাদা টান দেন।
দাঁড়া ভাইয়া এক মিনিট। তুমি তো আমারে যেভাবে টান দিছো,
মাথায় বসে দেবেন।
ওই জমলা দিয়ে আর উঠবো। জহির কই বাজছে দাও ভাইয়া, কোন পাশে বাজছে দাও।
হ্যাঁ দেখতেছি রে, এক মিনিট। ঠিক আছে, এখন আপনি ই করেন, গ্রিপ করেন।
চলে না?
কাজ হইলো কি দাদা?
হ্যাঁ কোন কাজ?
কাজ হইলো কি? আজকে কাজ হইলো? ভিডিও বন্ধ হয়েছে না তোমাদের?
কথা করছে, কথা করছি না, আমি কেসকি কলা আটকেছি। খুবই রিক্স বুঝছো, হেলা কুটি তোড়া। তুমি যেভাবে টান দিছো
না, আমি মনে করছিলাম যে আপনার বাদ দিবেন, আপনার বাকি কাটলে।
কাঠের খুঁড়ি।